নমস্কার, আমি আবারও একটা প্লাস্টিকের বস্ত্র বা আসন ডিজাইন করে দেখাবো। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। এখন আমি এখান থেকে সুচটা তুলে নিচ্ছি, নিয়ে আমি দুটো করে ঘর যাব এভাবে। তারপরে এখান থেকে আমি এক ঘর ছেড়ে দিয়ে তার পরের ঘর থেকে আবারও দুটো ঘর নেব। তারপরে আবারও এখান থেকে ফের আবার যাব, তার উপরে দুটো ঘরই নেব। প্রত্যেকবার আমি দুটো করে ঘর নেব। এইভাবে ক্রস চিহ্ন দিতে দিতে একটা লাইন যাব। আমি আশা করি এই আসনের ডিজাইনটা আপনারা সবাই পছন্দ করবেন, আর আপনাদের যদি পছন্দ হয় সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর দেখুন পাশ থেকে ছুঁচ তুলে নিয়েছি, একদম সবুজ উল দিয়ে দুটো ঘর যাচ্ছি। দুটো ঘর যাওয়ার পরে আমি এদিক দিয়ে তিনটে ঘর যাব। এই আসনের ডিজাইনটা খুব সহজ আর খুব সুন্দর। তারপর আমি এখান থেকে নেব একটা ঘর পিছিয়ে আমি তিনটে ঘর সেলাই করব। তারপর এখান থেকে আবারও পিছিয়ে এক ঘর পিছিয়ে সেলাই করব, তিনটে ঘর। এখানেও সাদা ঘরের এক ঘর, দু ঘর, তিন ঘর, এইভাবে তিন ঘর করে করে সেলাই করবো, এক ঘর পিছিয়ে নিয়ে নিয়ে।
দেখেন, এই ডিজাইনটা আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।